কি গো, অনেকেরই তো আধার কার্ড আর I কার্ডের বয়স আলাদা আলাদা রয়েছে, তো সেক্ষেত্রে তারা এসআইআর ফর্মে কোন বয়সটা লিখবে?
দাও আমার কাছে ডকুমেন্টস দুটো দাও আর ফর্মটা দাও, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি লিখতে হবে। খুব ভালো কোশ্চেন করেছো এটা। আসো এদিকে আসো। এসআইআর এনুমারেশন ফর্মের সবার প্রথমে রয়েছে জন্ম তারিখ, তারিখ মাস বছর। এখানটায় আমাদের বয়স বয়সটা লিখতে গিয়ে আমাদের অনেক সমস্যা হচ্ছে। কি সমস্যা? যে আমরা আমাদের কিছু কিছু পাবলিকের আধার কার্ডে একরকম ডেট অফ বার্থ রয়েছে এবং ভোটার আইডি কার্ডে একরকম ডেট অফ বার্থ রয়েছে। সেই ক্ষেত্রে আমরা কোন ডেট অফ বার্থটা লিখব? সেই ক্ষেত্রে আমরা সবসময়ের জন্য যদি আমাদের সালটা একই থাকে, অর্থাৎ এখানে যেরকম উনিশশো সাতাশি আছে ওয়ান নাইন এইট সেভেন, কিন্তু এখানে আছে কত ওয়ান নাইন এইট জিরো, সেই ক্ষেত্রে আমরা সবসময়ের জন্য ভোটার আইডি কার্ডের ডেট অফ বার্থটাই লিখব। এখানটায় যদি উনিশশো সাতাশি এবং এখানেও যদি উনিশশো সাতাশি থাকতো তখন আমরা আধার কার্ডের ডেট অফ বার্থটা লিখতে পারতাম, কিন্তু যেহেতু সালটা অনেকটাই গ্যাপ আছে, তো এই ক্ষেত্রে আমরা সবসময়ের জন্য এসআইআর এনুমারেশন ফর্মে ভোটার আইডি কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেটাই আমরা এখানে লিখে দেব। তো সেই ক্ষেত্রে তোমরা সবাই ভিডিওটি ফলো করো এবং তোমাদের যাদের যাদের এই ডেট অফ বার্থটা লিখতে অসুবিধা হচ্ছে তার জন্য বলছি তোমরা ভিডিওটি অনেক শেয়ার করো যাতে তাদের এই সমস্যাটার সম্মুখীন আর না হতে হয়। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে।